জিন চালানের মাধ্যমে বশীকরণ। অনেকের এমন বশীকরণ করে রেখেছে যে যেটা কোনোভাবেই আপনি কাটতে পারবেন না, কারণ জিনের মাধ্যমে বশীকরণ করে রেখেছে। সেই জিন বা প্রেতাত্মা চাইছে যে আপনি ওই সম্পর্কে জড়িয়ে পড়ুন। তো বহু ঘটনা আমার কাছে আসে, তো এমনই একটি ঘটনা আমার সামনে এসছে। প্রথমে ঘটনাটা বলি। একটি মেয়ে একজনের সাথে অল্প বয়সে প্রেম ভালোবাসা করত, হঠাৎ করে তাদের ব্রেকআপ হয়ে যায়। হওয়ার পরে সে অন্য আরেকটি সম্পর্কে জড়িয়ে পড়ে, বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার 10 বছর বাদে সে দেখছে, বিয়ে হওয়ার মোটামুটি 2-3 বছর পরের থেকে সে দেখছে যে তার ওই ছেলেটার কথা মনে পড়ছে, স্বপ্নে দেখছে ছেলেটা নিয়ে। কিন্তু সে কিন্তু ভাবতো না, ছেলেটার সম্পর্কে কোনো কিছুই ভাবতো না, অথচ সেটা হচ্ছে। অনেক সময় হচ্ছে কি, রাস্তা দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন পিছন দিক দিয়ে ছেলেটা হাঁটতে হাঁটতে আসছে। ছেলেটাকে নিয়ে বিভিন্ন রকম স্বপ্ন দেখা, তার শারীরিক সমস্যাও হচ্ছে মেয়েটার, প্লাস হচ্ছে ওই ছেলেটার সাথে কথা না বলতে পারলে তার মনের ভিতরে কষ্ট হওয়া শুরু হচ্ছে। তবু সে ছেলেটার সাথে কথা বলেনি। এই করে করে আরও কয়েক বছর কেটে যাওয়ার পরে, 5-6 বছর কেটে যাওয়ার পরে সে লাস্ট পর্যন্ত ছেলেটার সাথে না কথা বলে থাকতে পারল না, তো কথা বলল। এখন যত দিন যাচ্ছে তত দেখা যাচ্ছে যে ছেলেটার রূপ ধরে স্বপ্নের মধ্যে এসে ডিস্টার্ব করছে এবং তার শরীরে মনে হচ্ছে কিছু একটা প্রবেশ করছে। প্রবেশ করার পরে বুক ভার হয়ে যাচ্ছে, বুকে চাপা লাগছে এবং ওই ছেলেটার দিকে টানছে। এই বশীকরণ করেছে বহুদিন আগে, কিন্তু মেয়েটার যেহেতু আমাদের জ্ঞান বিবেক মন থাকে, তো মন অনেক সময় টানলেও আমাদের বিবেক একটা কাজ করে যে না, আমি এই পথে যাব না। তো অনেক সময় দেখবেন বশীকরণ করলেও সঙ্গে সঙ্গে কাজ বোঝা যাচ্ছে না, কারণ কিন্তু এটাই, সে হয়তো সেটাকে চেপে ধরে রেখেছে। তো মেয়েটাও চেপে ধরে রেখেছিল, কিন্তু এই জিনটা তার পিছন পিছন ঘুরে তাকে এই সম্পর্কে জড়ানোর জন্য চেষ্টা করছে। তো এরকম সিমটম জিনের মাধ্যমে চালান করলে হয়, তবে এই বিদ্যা সবাই জানে না। আর আমি বলছি বলে আমি কিন্তু বশীকরণ কাজ স্বামী স্ত্রী ছাড়া করি না, তো অন্য বিষয়ে কেউ আমাকে ফোন করে বিরক্ত করবেন না। শুধুমাত্র স্বামী স্ত্রী অশান্তি হলে সেই বিষয়ে আমি কাজ করে দিই, বাদবাকি কোনো কাজ করি না। তো মেয়েটা তবু চাইছে যে ছেলেটার সাথে সম্পর্ক ছাড়াছাড়ি করতে, যেহেতু তার সংসার আছে, ছেলে মেয়ে আছে, সে চায় না কখনোই যে ওই সম্পর্কে জড়িয়ে তার যে নতুন সংসার এটা ভেঙে যাক। তো সেই কারণেই তার আমার কাছে আসা। তো আমি দেখেই বিষয়টা মায়ের কাছে জেনে নিলাম এবং সিমটমগুলি দেখে আমি বুঝতে পেরেছি যে এর এই সমস্যা আছে। তো সেটার জন্য তাবিজ দেওয়া বা যা যা করণীয় আমার দিক দিয়ে আমি করলাম এবং সেটা আমি বললাম যে কয়েকটা দিন ব্যবহার করুন, আপনি অবশ্যই এটা থেকে মুক্তি পাবেন। তো এই ভিডিওটা করা এই কারণে, কারণ এই সমস্যা অনেকেরই হতে পারে, তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু দেখা গেল ব্রেনের চিকিৎসা করলো বা নানা রকম চিকিৎসা করে সে কিন্তু এটার মুক্তি পাবে না। তা সিমটমটা আপনাদেরকে বললাম যে যদি জিন চালান করে বশীকরণ করে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আশেপাশে কেউ একটা ঘুরে বেড়াচ্ছে, বা তার রূপ ধরে যে ওই ছেলেটাই আশেপাশে ঘুরে বেড়াচ্ছে মনে হবে, বা রাতে স্বপ্নের মধ্যে আসবে, এসে তাকে নিয়ে বিভিন্ন ধরনের ভাব হবে, চিন্তা করাবে, বুকে একটা চাপা ব্যথা, মস্তিষ্কে সবসময় তাকে নিয়ে চিন্তা করে। তবে এটা বশীকরণ করলেও হয়, তবে জিন দ্বারা বশীকরণ করলে স্বপ্নের ব্যাপার বা আশেপাশে ঘুরে বেড়ানো, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু সিমটমগুলি আসে। তো এটা কাটানোর উপায় আছে, যারা চালান বিদ্যা কাটাতে পারে তারাই একমাত্র এটাকে কাটাতে পারবে। তো বান ব্যাপারটা আলাদা, বশীকরণ ব্যাপারটা আলাদা, আর এই প্রেতাত্মা এদের একটা চালান মন্ত্র দিয়ে এদেরকে পাঠানো হয়। এই চালান মন্ত্রটা কাটাতে পারলে, তারপরে দেহবন্ধন দিলে, দেহ থেকে সরানো মন্ত্র দিলে এগুলো সরে যায়, তখন শরীর হালকা হয়ে যায়, মনও হালকা হয়ে যায়, কোনো অসুবিধা আর থাকে না। এই বিষয়ে যদি কারো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।